ও, এটা ভালো না পিঙ্কটা ভালো?
পিঙ্ক।
এটা ভালো না পিঙ্কটা ভালো? হ্যালো ফ্রেন্ড, আমি মৌমিতা, welcome back to my YouTube channel Mou lifestyle 00। কেমন আছো ফ্রেন্ড তোমরা? আশা করি বিন্দাস আছো, আর আমিও বেশ ভালো আছি। আবারও চলে এলাম নিউ আরেকটা ভিডিও নিয়ে শুধুমাত্র তোমাদের জন্য। তো আজকে আমি, মা, বোন তিনজন, একদম না, আমরা কি তিনজন যেতে পারি? সাথে কিন্তু তোমাদেরকেও নিয়ে যাব ক্যানিং সুন্দরবন মেলায়। তো তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তো চলো দেরি কেন, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমি কিন্তু ইন্ট্রোটা বাইরে দিচ্ছি, তো সেহেতু অনেক রকম কাক পাখি অনেক কিছুর সাউন্ড আসছে, তো সেগুলোকে একটু ইগনোর করে যেও। তো চলো বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার চ্যানেলে নিউ আছো তাদেরকে বলবো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
মা, বোন, আমি তিনজন একেবারে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সবাইকে আমি একটু বললাম হাই করে দিতে, সেই জন্য সবাই হাই করে দিল। মা যেতেই চাইছিল না আমাদের সাথে, তো মাকে জোর করেই আমরা নিয়ে যাচ্ছি।
আমাদের বাড়ি থেকে মেলার দূরত্ব খুব একটা বেশি দূর নয়। আমাদের এখানে মেলা মোটামুটি ওই 12-13 দিন মতো হয়। তাও দেখো আমরা কিন্তু মেলার শেষ দিনটায় যাচ্ছি। আগে কী হতো বলো তো, যখন ছোটো ছিলাম 12 দিন তো 12 দিনই মেলায় যেতাম, এখন আর সেটা হয় না। আর যা সাংঘাতিক ঠান্ডা, মনেই হয় না যে কোথাও বের হই। তো যাই হোক, তোমরা একবার লক্ষ্য করে দেখো মেলায় কী সাংঘাতিক পরিমাণে ভিড়টাই না হয়েছে। এখানে মেলা কিন্তু দুটো হয়, একটা ক্যানিং মিলন মেলা আর একটা ক্যানিং সুন্দরবন মেলা। আগেই বললাম যা ভীষণ ঠান্ডা ছিল, তাই আমরা আগের মেলাটায় আসিনি। আমি আগের ইয়ারে আগের দুটো মেলাতেই এসেছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই চেক করে নিও। কথা বলতে বলতে মেলার মধ্যে প্রবেশ করে গেছি। আর মাকে দেখলে না, মা খুব একটা ক্যামেরার মধ্যে আসতে চায় না, আমরা জড়াজড়ি করাতেই আসে। তো আমরা ফাইনালি মেলার মূল গেটটার মধ্যেও ঢুকে গেছি। সামনে দেখতে পাচ্ছ একটা স্টেজ করা, ওখানে অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের। তো চলো একটু দাঁড়িয়ে যাই, বাচ্চাদের অনুষ্ঠান দেখি, তো তারপরে এগিয়ে যাচ্ছি।
পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তিদায়িনী গঙ্গে।
স্টেজ থেকে সামনে আসলে আরও নানা রকমারি সুন্দর সুন্দর জিনিস ছিল, তো চলো সেগুলোই তোমাদেরকে একটু ছোট করে দেখিয়ে দিচ্ছি।
মেলায় আসলে আমরা যতই বলি কিছু নেব না, কিছু নেব না, তাও দেখবে দু একটা জিনিস এমনিই নেওয়া হয়ে যায়। এখানে বোন পছন্দ করছিল ক্লিপ, কিন্তু তার ক্লিপ কিছুতেই পছন্দ হচ্ছিল না। কিন্তু এখান থেকে যদি আমি কোনো ক্লিপ পছন্দ করি, সেটাই তার পছন্দ হবে। এটাই বহু যুগ ধরে চলে আসছে বোন আর দিদির মধ্যে, কী আর বলবো। যাই হোক, পরে সে একটা বিটিএস পেন পছন্দ করলো। আর এই যে দেখো সুন্দর সুন্দর কিছু ইরেজার নিয়েছিল। এখান থেকে আমি দির ছেলের জন্য একটা পপেট নিয়েছিলাম, একটা স্নেকও নেওয়া হয়েছিল, আমাদের কোনো একটা ভিডিওতে লাগবে সেই কারণে। এটাকে দেখে মনে হচ্ছে না কিন্তু যে একদমই ফেক, কেউ ফার্স্ট টাইম দেখলে তো বলবে পুরো অরিজিনাল, তাই না? এমন দেখতে। মেলায় মেয়েদের সবথেকে বেশি যে জিনিসটা আকর্ষণ করে সেটা কী বলো তো? আর কিছুই নয়, এই ঝুমকাগুলো। দেখলে কি মনে হয় বলো তো যে সবগুলোই নিয়ে নিই, এটা ভালো ওটা ভালো, এরকমই করতে থাকি আমরা দেখলে। তো মেলার পাশে ছিল এই চশমাগুলো। আমার কিন্তু ঝুমকার থেকে এখন বেশি আকর্ষণ করে চশমা। তো এখান থেকে একটা চশমা আমি নেব ভাবলাম।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি ভাবলাম এটা নেব, কিন্তু মা পরে বলল এটা একদমই ভালো লাগছে না, পিঙ্কটা নিতে। তো সেই কারণে আমি পিঙ্কটাই নিয়েছি। কেমন লাগছে বলো? ভালো না দেখতে? আমার তো বেশ পছন্দ হয়েছে। তারপরে চলে এলাম মেলায় সেই আকর্ষণীয় জিনিসটা, যেটা আমাদের প্রত্যেকের একটু হলেও চড়ার ইচ্ছা থাকে, আবার অনেকে প্রচুর ভয় পাই আমরা, তাই না? কারেন্টের নাকরদোলার পাশেই ছিল কিন্তু ব্রেক ড্যান্স। বোনের অনেক ইচ্ছে ছিল সে এইবারে মেলায় এসে ব্রেক ড্যান্স চড়বে, এটাই কিন্তু তার ফার্স্ট টাইম। আমি এর আগে বহুবার ব্রেক ড্যান্স চড়েছি, কারেন্টের নাকরদোলা চড়েছি, সেহেতু আমার এগুলোতে খুব একটা ভয় লাগে না সত্যি কথা বলতে। তো তারপরে আমরা টিকিট কাটলাম আর সোজা উঠেও গেলাম। যেহেতু আমরা শেষের আগের দিন এসেছি সেহেতু অনেকটাই ভিড় ছিল। ব্রেক ড্যান্সে উঠে আমার যেটা মনে হচ্ছিল, টাইমটা তো অনেকটাই কমিয়ে দিয়েছে, স্পিডটাও অনেকটাই কমিয়ে দিয়েছে, যেটার কারণে ভয় লাগার কোনো ব্যাপারই নেই।
बस बेटा।
ব্রেক ড্যান্স থেকে নামার পর আমাদের দুজনার মাথা কিন্তু হালকা রাউন্ড রাউন্ড ঘুরছিল। যাই হোক, চলো মেলাতে আর চড়ার জন্য কী কী জিনিস এসছে সেটা একটু ছোট করে তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, ভিডিওটা কিন্তু স্কিপ করো না, তাহলে মিস করে যাবে। চলো দেখতে থাকো। আমরা তিনজন মিলে খেয়ে নিয়েছিলাম ফুচকা। বোন বলেছিল সে নাকি মোগলাই খাবে, সেই জন্য সে মোগলাই খেয়েছিল। আর আমরা বাড়ির জন্য কিছুটা মোগলাই নিয়েও নিয়েছিলাম। আর মেলার গেটের সামনে ছিল হাওয়াই মিঠাই। মেলায় আসলে তার বায়না, তাকে যাওয়ার সময় এই একটা হাওয়াই মিঠাই কিনে দিতে হবে, আর সে কিনে নিয়েওছে। তারপরে বাড়ি যাওয়ার পথে আমরা নিয়ে নিলাম গরম গরম জিলিপি। তো আজকে আমার ফুল ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নিউ আছো তারা আমার চ্যানেলটাকে কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো।